একটা আলাম খাসি একবার রান্না করে খাবেন সেটা পারবেন। অরিজিনাল এমজিসি, এটা হচ্ছে সাইজ হলো বত্রিশ সিএম, এটা কিন্তু সম্পূর্ণ গ্রানাইট। তিন কেজি চালের ভাত রান্না করতে, মাংস রান্না করতে পাঁচ থেকে ছয় কেজি। তারপর আপনাদেরকে দেখাবো হলো ছত্রিশ সিএম এর। এটা হচ্ছে আপনার চার কেজি চালের ভাত রান্না করতে পারবেন, সাত কেজি মাংস রান্না করতে পারবেন। এটা হচ্ছে ভাই চল্লিশ সিএম, পাঁচ কেজি চালের ভাত রান্না করবেন।
বড় কিন্তু বিশাল বড়।
একটা আস্ত খাসি রান্না করতে পারবেন। এটা হচ্ছে বিশ সিএম, চব্বিশ সিএম, এটা হচ্ছে আপনার আঠাইশ সিএম, এটা হচ্ছে তিরিশ সিএম, এটা হচ্ছে বত্রিশ সিএম। সব সাইজের আছে এখানে। বত্রিশ সিএম এর হাঁড়ি থাকবে, এটার সাথে তাওয়া, ফ্রাই প্যান, কিন্তু সম্পূর্ণ ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডে যে লেখা আছে oil free marble Disney Italy, induction bottom করা, সম্পূর্ণ গ্রানাইট।
জি,
এটা কিন্তু ফিক্সড হ্যান্ডেলের ভাইয়া। মাল্টি প্যান, যেটার মধ্যে রোস্ট, কারি, রুটি, ডিম পোস্ট সব করতে পারবেন সব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের কুকিং সেট দেখার জন্য। আপনি কুকিং সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজের কুকিং সেট। তো চলুন এই কুকিং সেটের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আপনার দোকানে তো দেখলাম বিশাল বড় বড় সাইজের কুকিং সেট নিয়ে এসেছেন, তো আজ তো গরু খাসি হবে তো?
ভাই একবারে আস্ত গরু খাসি, মানে একটা খাসি আপনি একবারে রান্না করে খেতে পারবেন, ঠিক আছে?
জি
আপনার যদি একটা আলাম খাসি, আপনি একটা আলাম খাসি একবার রান্না করে খাবেন সেটা পারবেন।
জি
যাদের বড় ফ্যামিলি আছে আর যারা কোয়ালিটি মেনটেন করেন তাদের জন্য এই কুকিং সেট গুলো ভাইয়া, ঠিক আছে?
জি কালেকশন গুলো এখানে দেখতে পাচ্ছেন।
বাজারে কিন্তু অনেক ধরনের কুকিং সেট আছে, কিন্তু আজকে যেটা দেখাবো অরিজিনাল এমজিসি, এটা কিন্তু দুই নম্বর না, একদম অরিজিনাল এমজিসি কুকিং সেট, একদম অরিজিনাল এমজিসি প্লাস খোদাই করে নিচে লেখা আছে যে দেখেন।
জি, অরিজিনাল এমজিসি। জি
আর এটা কিন্তু আপনি গ্যাসের চুলায় যেমন রান্না করতে পারবেন, ইলেকট্রিক চুলা রান্না করতে পারবেন, এবং ইন্ডাকশন যাদের চুলা আছে তারাও ব্যবহার করতে পারবেন, যে কোনো ধরনের চুলায়।
জি, এমজিসি প্যান, মানে যে কোনো চুলায় ব্যবহার করা যাবে।
আর কোনটা কতটুকু রান্না করতে পারবেন আর ধামাকা ডিসকাউন্ট প্রাইসে বলে দিব, ঠিক আছে?
জি
এখন একটা একটা করে শুরু করি ভাই। প্রথমত এই বড় সাইজটাই দেখাই, ঠিক আছে?
জি,
এই যে বড়টা দেখতেছেন ভাইজান, এটা হচ্ছে সাইজ হলো বত্রিশ সিএম, বত্রিশ সিএম।
বত্রিশ সিএম।
এটা কিন্তু সম্পূর্ণ গ্রানাইট, ঠিক আছে?
জি, সম্পূর্ণ গ্রানাইটের।
এটা সম্পূর্ণ গ্রানাইট, কতটা হেভি ভাই। এটার মধ্যে আপনি ফিক্সড, এটা কিন্তু ফিক্সড, একদম ফিক্সড ভাই, জোড়া তালির কোনো কিছু নাই।
এবং এটা কিন্তু আপনার যে হ্যান্ডেলটা ফিক্সড হ্যান্ডেল, কোনো জোড়া বা কিছু দেওয়া নেই।
এটা হলো ফাইভ লেয়ারের গ্রানাইট যেটা বলে, এটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট এবং কি হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, ঠিক আছে?
জি
এই কোয়ালিটির প্রোডাক্টগুলো অন্যরকম কোয়ালিটি ভাই, এগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে?
জি
ঈদ উপলক্ষে আপনি এরকম একটা সেট নিলে আপনি দু এক বিশ বছর ব্যবহার করবেন। এটার মধ্যে দুইটা কালার হয়, যখন যে কালারটা থাকে ওই কালারটা দিতে পারবো, যে কালার একদম এইটাই দিতে পারবো এরকম না, ঠিক আছে?
জি, মানে যখন যেটা অ্যাভেলেবেল থাকবে।
কি যখন যেটা অ্যাভেলেবেল থাকে ভাইয়া। এই বত্রিশ সিএম এর যে হাঁড়িটা দেখতেছেন, এই হাঁড়িটার মধ্যে আপনি রান্না করতে পারবেন তিন কেজি চালের ভাত, তিন কেজি চালের ভাত রান্না করতে, মাংস রান্না করতে পাঁচ থেকে ছয় কেজি।
জি
জি, এটা হচ্ছে আপনার হলো বত্রিশ সিএম। তারপর আপনাদেরকে দেখাবো হলো ছত্রিশ সিএম এর। ভাইয়া একটু দেখেন, কোয়ালিটি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, দেখছেন কি হাই কোয়ালিটি প্রোডাক্ট ভাইয়া, অনেক হেভি, অনেক হেভি ভাইয়া, ঠিক আছে।
জি, আর এবং অনেক ভারী কিন্তু ভিউয়ার্স। জি,
আবার এগুলোর গ্লাসটা কিন্তু আনব্রেকেবল ভাই, এই যে পড়লে ভাঙবে না, দেখছেন, এগুলো পড়লে ভাঙবে না, ভাঙা ফাটার কোনো ভয় নেই।
ভাঙা ফাটার কোনো ভয় নেই।
এবং ইলেকট্রিক চুলায় ব্যবহার করেন, ইন্ডাকশন চুলায় ব্যবহার করেন, নর্মাল চুলায় ব্যবহার করেন, গ্যাস ওভেনে ব্যবহার করেন, সবভাবে ব্যবহার করতে পারবেন।
জি
আর একটা জিনিস আপনাদের ক্লিয়ার করে লে ভাইয়া, এমজিসি কিন্তু অনেক আছে বাজারে। এমজিসি এই যে রেজিস্ট্রেশন নাম্বার দেখছেন, একটু দেখান ক্লোজ করে, এই যে এমজিসি, অরিজিনাল এমজিসি এটা থাকবে।
জি
আর রেজিস্ট্রেশন করা এমজিসি, এমজিসির আগে পিছে কিছু নাই।
জি জি
অন্য অন্য এমজিসি কিন্তু দুই নম্বর বের হয়েছে, আগে পিছে অনেক কিছু আছে ভাইয়া, ঠিক আছে।
জি
এটার মধ্যে কিন্তু আগে পিছু কিছু নাই, জাস্ট এমজিসি, অরিজিনাল এমজিসি খোদাই করে লেখা আছে।
জি
এইটা হচ্ছে আপনার চার কেজি চালের ভাত রান্না করতে পারবেন, সাত কেজি মাংস রান্না করতে পারবেন।
জি,
আর এই যে বড়টা দেখতেছেন, এটা ভাই একটা আস্ত খাসি, আস্ত খাসি রান্না করবেন, পাঁচ কেজি চালের ভাত রান্না করবেন, ঠিক আছে।
বিশাল বড় কিন্তু, বিশাল বড়। জি,
আর পৃথিবীতে যত ধরনের চুলা আছে সব চুলা ব্যবহার করতে পারবেন। একটা আস্ত খাসি রান্না করতে পারবেন, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব, গ্যাসের চুলা, লার্কি চুলা, হিটার চুলা, ম্যাজিক চুলা, ইন্ডাকশন চুলা, সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন। এই কুকিং এটা হচ্ছে ভাই চল্লিশ সিএম।
এটা কত সিএম এর? চল্লিশ সিএম।
অনেকে আপনার এটা বিয়াল্লিশ বলে, কিন্তু আসলে একটা বিয়াল্লিশ না, এটা অ্যাকচুয়ালি চল্লিশ সিএম, ঠিক আছে। এটা চল্লিশ সিএম। পরে আপনার এই যে এইটা দেখতেছেন, এইটা হচ্ছে আপনার হলো ছত্রিশ সিএম, এইটা হচ্ছে আপনার হলো বত্রিশ সিএম। তো তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে এমজিসি টেন পিস, এই যেটা, এই যেটা যারা ছোট এমজিসির মধ্যে অরিজিনাল এমজিসি সেট নিতে চান আপনি এটা নিতে পারেন। এই একটা আছে, এটা হচ্ছে বিশ সিএম,
জি, আর এটাও কিন্তু ফিক্সড হ্যান্ডেলের।
এটা ফিক্সড হ্যান্ডেল ভাই, প্রত্যেকটা একদম অরিজিনাল এমজিসি ভাই, এখানে কোনো দুই নাম্বার এমজিসি দেখাচ্ছি না আপনাদের কাছে।
জি জি,
তারপরে এইটা হচ্ছে আপনার হলো চব্বিশ সিএম, আমি একটা একটা করে দেখাই। এটা হচ্ছে আপনার আঠাইশ সিএম, আঠাইশ সিএম, ঠিক আছে। তারপরে এইটা হচ্ছে তিরিশ সিএম এমজিসি, এটা হচ্ছে তিরিশ সিএম। আর এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে তিরিশ সিএম। আর এই যে বড় যেটা হচ্ছে এটা হচ্ছে বত্রিশ সিএম, বত্রিশ সিএম।
বত্রিশ সিএম এর এটা। জি
এটাও গ্যাসের মতো, গ্যাসের চুলা, সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
জি
এটা হচ্ছে টেন পিসের একটা কুকিং সেট ভাইজান।
জি
ভিউয়ার্সদের জন্য এই সেটটা খুবই ভালো, মানে আপনি কুকিং সেট যদি কিনেন নর্মাল কিছু বাজেট বাড়া আপনি এই ধরনের একটা সেট কিনলে দুই এক বিশ বছর ব্যবহার করবেন, একদম রাফ এন্ড টাফ। এগুলো কিন্তু ফিক্সড হ্যান্ডেলে, দেখছেন, এগুলো নাট টাট জোড়া টোড়া কিচ্ছু নাই, যা আছে এরকম।
জি
আর অরিজিনাল এমজিসি আমি প্রথমে বলছি, এই যে দেখেন এমজিসি রেজিস্ট্রেশন করা, দেখছেন।
জি
অনেকে আপনাকে উল্টাপাল্টা ধরায় দিতে পারে, কিন্তু এইগুলা যদি আপনি ফলো করেন, আমার কাছ থেকে না কিনেন অন্য জায়গাতে কিনলেও আপনি ঠকবেন না, ঠিক আছে, ঠকার চান্স নেই।
জি,
তারপরে এই যে সেটটা দেখাইলাম, এটা হচ্ছে টেন পিসের।
টেন পিসের সেট।
আর অনেকে আছে যে ভাইয়া ডিজনির সেটটা নিতে চান আঠারো পিসের ইন্ডাকশন বটম দেওয়া, ওইটাও আজকে নিয়ে কথা বলবো এবং ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব যদি চান শপে এসে।
জি, এই সেটটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে বত্রিশ সিএম হাঁড়ি থাকবে, এটার সাথে তাওয়া, ফ্রাই প্যান, ঠিক আছে, একদম সব সাইজের আছে এখানে।
জি
এটা আঠারো পিস হয় কিভাবে আমি একটু ক্লিয়ার করে দিই ভাইয়া, যত আপনার কাস্টমারদের জন্য বুঝতে সুবিধা হবে। আমি আপনাদের এখন ক্লিয়ার বুঝাই দিচ্ছি কিভাবে হয়। এই যে এই একটা তাওয়া থাকবে আঠারো পিসের, এটা কিন্তু সম্পূর্ণ ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডে যে লেখা আছে oil free marble Disney Italy, induction bottom করা।
তাওয়া একটা, জি জি,
এটা হচ্ছে আপনার একটা তাওয়া, এটা হচ্ছে একটা হলো ফ্রাই প্যান, হ্যাঁ চব্বিশ সিএম ভাইয়া, এটা চব্বিশ সিএম।
ফ্রাই প্যান কত সিএম এর ফ্রাই প্যান এটা? চব্বিশ সিএম।
হ্যাঁ এটা হচ্ছে ফ্রাই প্যান একটা চব্বিশ সিএম এর। তারপরে এই চব্বিশ সিএম এর একটা হাঁড়ি, এই যে এটা একটা হাঁড়ি, এগুলো নবগুলো থাকবে এরকম, দেখছেন?
জি
এটা মার্বেল টাইপের, সম্পূর্ণ গ্রানাইট। এটা কিন্তু ফিক্সড হ্যান্ডেলের ভাইয়া, আঠারো পিসে এটাও ফিক্সড হ্যান্ডেলের।
জি
একটা থাকবে হাঁড়ি, তারপর থাকবে হচ্ছে একটা মাল্টি প্যান, যেটার মধ্যে রোস্ট, কারি, রুটি, ডিম, পোস্ট সব করতে পারবেন, সব সব করা যাবে এবং অয়েল ফ্রি।
জি
এটার একটা বিশেষত্ব আমি বলে দিই ডিজনি কোম্পানিটা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, আপনি হেলথের ক্ষতি করবেন না, পঁচাশি percent oil saving, Teflon platinum করা আছে, এটার কারণ আপনি স্টিলে কিন্তু তারের ছোবা ব্যবহার করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড একটা প্রোডাক্ট, সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন। অরিজিনাল ডিজনি দেখলে অয়েল ফ্রি মার্বেল একটু দেখা দেখে লেখা দেখে কিনুন। হ্যাঁ ডিজনি, এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের। এটা হচ্ছে মাল্টিপ্যানটা হচ্ছে আঠাইশ সিএম।
জি,
তারপরে এই যে হাঁড়ি যেটা থাকতেছে এটাও আঠাইশ সিএম, দুই কেজি চালে ভাত রান্না করতে পারবেন, যে এটাও আঠাইশ সিএম।
এটা আঠাশ সিএম ভিউয়ার্স। জি
আর বড় হাঁড়ি যেটা আছে এটা হলো বত্রিশ সিএম, তিন কেজি চালের ভাত রান্না করতে পারবেন। এখন আপনি আঠারো পিস কিভাবে হয় আমি আপনাদেরকে বলে দিই ভাইজান। এই হচ্ছে একটা, দুইটা, এই তিনটা, এই হচ্ছে চারটা, এ হলো পাঁচটা, এই তাওয়া। এইখানে হচ্ছে এগারো পিস, ঠিক আছে?
জি,
এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, এগারো পিস।
এগারো পিস।
অনেকে এক একটা এক একভাবে মনে করবেন না।
জি
তারপরে এই পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা দশ পিস, তাওয়া একটা এগারো পিস, সোফা একটা, কোম্পানি দিছে যেভাবে ভাই ওইভাবে বলতেছি, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে আপনার হলো বারো পিস।
বারো পিস।
আর ছয়টা সিলিকনের চামচ আছে এটার সাথে, সিলিকনের চামচ আছে, ঠিক আছে?
জি, ছয়টা সিলিকনের চামচ দেবেন। জি
সিলিকনের চামচগুলো কোম্পানির বক্সে দেওয়া দেওয়া থাকবে, ওগুলো আপনি দেখে নিতে হবে। যত আমার বক্সটা আমার হাতের কাছে নাই ওই জন্য আমি বলতে পারলাম না, দেখাইতে পারলাম না। ছয়টা চামচ থাকবে, ছয়টা চামচ থাকবে এই মার্বেল কালারই, ঠিক আছে?
জি
এখন আমি প্রাইসটা বলে দিব।
জি
প্রথমত শুরু করি আপনার ডিজনিরটাই বা আঠারো পিসেরটাই।
জি, আঠারো পিসেরটা দিয়ে
এই আঠারো পিসের ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের ইন্ডাকশন বটম এই সেটটা যদি আমাদের কাছে নিতে চান মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ দশ হাজার পাঁচশো, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি।
দশ হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
ঢাকার বাইরে যদি নিতে চান পাঁচশো টাকা বুকিং দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে হবে, ঠিক আছে?
জি, সবগুলো প্রোডাক্টের ক্ষেত্রে।
হ্যাঁ, সবগুলো প্রোডাক্টের ক্ষেত্রে দশ হাজার পাঁচশো। এই সেটটা আঠারো পিসের ইন্ডাকশন সেটটা দশ হাজার পাঁচশো টাকায় পাবেন। আমার পক্ষ থেকে স্পেশাল গিফট আছে একটা, ওইটা আমি আসলে দিব, ঠিক আছে?
জি
ওইটা স্পেশাল গিফট। এমনি প্রোডাক্টের দাম দশ হাজার পাঁচশো টাকা, সাথে ছয়টা চামচ, ওই যে ওগুলো সহ আঠারো পিস, বক্সের গায়ে যা যা আছে সব দেখে বুঝে নেবেন।
জি,
তারপরে আপনার হচ্ছে এই যে বিগ সাইজের যে সেটটা দেখতেছেন ভাইয়া, এই যে সেটটা, এই সেটটার দাম হচ্ছে ভাইয়া বর্তমান প্রাইস সতেরো হাজার পাঁচশো, কিন্তু সতেরো হাজার পাঁচশো রাখবেন না, মাত্র ধামাকা ডিসকাউন্ট তেরো হাজার পাঁচশো টাকায়।
সিক্স পিসের। জি জি তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
তেরো হাজার পাঁচশো টাকায় এই বিগ সাইজের কুকিং সেটটা এমজিসি ইন্ডাকশন বটম দেওয়া ভাইয়া, তেরো হাজার পাঁচশো টাকায়।
জি
আগে আসলে আগে পাবেন, পর আসলে বলতে পারি না পাবেন কি পাবেন না, ঠিক আছে? যতক্ষণ প্রোডাক্ট আছে ততক্ষণ দিতে পারবো। তারপরে এই যে প্রোডাক্টটা দেখতেছেন টেন পিস, দেখছেন, এই প্রোডাক্টটা রাখবো হচ্ছে আপনার ধামাকা ডিসকাউন্ট ভাই।
জি
এখন পর্যন্ত বর্তমান ষোলো হাজার পাঁচশো টাকা সেল হইতেছে। এমজিসি গুলা কিন্তু সব নন স্টিকের চাইতে দাম বেশি ভাইয়া, ঠিক আছে?
জি
কারণ ফুড গ্রেড গ্রানাইটের মধ্যে হয়। এটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। রেগুলার প্রাইস ভাই ষোলো সতেরো হাজার যে যেমনি পারে বিক্রি করতেছে। যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, এই টেন পিস বারো হাজার পাঁচশো টাকা এই সেট, ঠিক আছে?
বারো হাজার পাঁচশো টাকা। জি
এটার মধ্যে কয়েকটা কালার ভেরিয়েন্ট হয়, কোন কালারটা যখন যেটা থাকে ওইটাই দিতে পারো ভাইয়া, ঠিক আছে?
জি আর ডেলিভারি প্রসেস শেয়ার করলে নেই।
ডেলিভারি প্রসেসটা হচ্ছে আমরা দোকানে যদি কেউ এসে নিতে চান সেক্ষেত্রে বলে দিই ভাইয়া, আমাদের দোকানটা হচ্ছে Dhaka new market city complex Biswas builders, ঠিক আছে?
জি
আমাদের দোকান নাম্বার হচ্ছে সাতাশি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স আসলে আমাদের দোকানে নিচতলাতেই ভাইয়া সাতাশি নম্বর দোকান। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চান আমরা হোম ডেলিভারি ব্যবস্থা আছে, পাঁচশো টাকা বুকিং করে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে cash on delivery ভাইয়া, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, ডেলিভারি চার্জ দিবেন, প্রোডাক্ট বুঝে ডেলিভারি চার্জ দিয়ে বিদায় দিয়ে দিবেন ডেলিভারি ম্যানকে।
আর ঢাকার ভিতর cash on delivery. জি জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।